ইতিমধ্যেই এটিএম কার্ডকে নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে একটি নতুন নিয়ম জারি হলো। বন্ধুরা, যদি আপনাদের ATM কার্ড থাকে, সেটা যে কোনো ব্যাংকের ATM কার্ড হোক না কেন, আপনাদের এই নিয়মগুলো মানতে হবে। না হলে আপনারা এটিএম থেকে যখন টাকা তুলবেন তখন আর টাকা কিন্তু তুলতে পারবেন না। তো কী নিয়ম জারি করা হয়েছে আসুন এই ভিডিওটিতে আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিই। দেখুন, এখানে সরাসরি বলে দেওয়া হয়েছে যে এটিএম এর থেকে বেশি টাকা তোলা যাবে না। সীমা বেঁধে দিল সমস্ত ব্যাংক, সমস্যায় পড়বে বহু মানুষ। এখন থেকে সর্বাধিক কত টাকা তুলতে পারবেন এটিএম থেকে, দৈনিক সীমা বেঁধে দিল বিভিন্ন ব্যাংক। এবার থেকে সমস্ত ATM কার্ড থেকেই এই নির্দিষ্ট অঙ্কের টাকা তোলা যাবে। তবে আসুন জেনে নেওয়া যাক কোন ব্যাংকের ক্ষেত্রে কতটুকু সীমা দেওয়া হয়েছে, অর্থাৎ কোন কার্ডে আপনারা কত পরিমাণ টাকা তুলতে পারবেন প্রতিদিন, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো দেখুন, এখানে বলেছে যে মেস্ট্রো বা ক্লাসিক ডেবিট কার্ডের থেকে প্রতিদিন সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা করে তোলা যাবে বলে জানা গিয়েছে। প্ল্যাটিনাম ইন্টারন্যাশনাল কার্ড থেকে তোলা যাবে সর্বোচ্চ এক লক্ষ টাকা। যাদের প্ল্যাটিনাম ইন্টারন্যাশনাল কার্ড রয়েছে তারা এক লক্ষ টাকা সর্বোচ্চ তুলতে পারবেন। অন্যদিকে এইচডিএফসির থেকে বেশ কিছু কার্ড থেকে দৈনন্দিন পঁচিশ হাজার টাকা পর্যন্ত তোলা যাবে না বলে জানা গিয়েছে। অর্থাৎ যদি আপনাদের এইচডিএফসি ব্যাংক থাকে তাহলে আপনারা প্রতিদিন আর পঁচিশ হাজার টাকা করে তুলতে পারবেন না। ব্যবসার কাজে ব্যবহৃত গোল্ড ডেবিট কার্ড থেকে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা করে আপনারা তুলতে পারবেন। এছাড়া অন্যান্য ATM কার্ড থাকলে যাদের এইচডিএফসি ব্যাংক রয়েছে তারা কিন্তু পঁচিশ হাজার টাকা তুলতে পারবেন না। অন্যদিকে দেখুন এখানে কি বলেছে, টাইটেনিয়াম রয়্যালস ডেবিট কার্ড থেকে সর্বোচ্চ পঁচাত্তর হাজার টাকা তোলা যাবে একদিনে। অন্যদিকে ইয়েস ব্যাংকের ক্ষেত্রেও পিএমজেডিওয়াই রুপি চিফ ডেবিট কার্ডে দশ হাজার টাকা তোলা যাবে প্রতিদিন। এখানে দেখুন বলেছে যে রুপি প্ল্যাটিনাম ডোমেস্টিক কার্ডে পঁচিশ হাজার টাকা দৈনিক তুলতে পারবেন। ইমার্জেন্সি ডেবিট কার্ডে তিন লক্ষ টাকা আপনারা প্রতিদিন কিন্তু তুলতে পারবেন। অন্যদিকে দেখুন এখানে কি বলেছে, যারা যাদের কানাড়া ব্যাংকের ক্লাসিক রুপে কার্ড রয়েছে বা ভিসা রয়েছে বা স্ট্যান্ডার্ড মাস্টার্ড কার্ডের সর্বোচ্চ পঁচাত্তর হাজার টাকা তুলতে পারবেন কানাড়া ব্যাংকের ক্ষেত্রে। পাশাপাশি দেখুন রুপে প্ল্যাটিনাম এবং বিজনেস প্ল্যাটিনাম এনসিএমসির কার্ডে এক লক্ষ টাকা প্রতিদিন আপনারা তুলতে পারবেন। এই সমস্ত সময়সীমা কিন্তু বেঁধে দেওয়া হয়েছে যে আপনারা কত টাকা কোন কার্ডে তুলতে পারবেন। পাশাপাশি দেখুন এখানে বলেছে ভিসা সিগনেচার এবং মাস্টার কার্ড বিজনেস এর ডেবিট কার্ডে দেড় লক্ষ টাকা পর্যন্ত প্রতিদিন আপনারা কিন্তু তুলতে পারবেন। এবার এটিএম সম্বন্ধে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যেটি আপনাদের অবশ্যই জানতে হবে। এখানে কি বলেছে, সেই সঙ্গে আপনাদের যা যাদের ATM কার্ড রয়েছে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেছে, অর্থাৎ নিয়ম জারি করেছে আরবিআই, অর্থাৎ Reserve Bank of India. Reserve ব্যাংকের তরফ থেকে বলা হয়েছে যে আপনার যে ATM কার্ড রয়েছে সেই ATM কার্ডের পেছনে আপনারা দেখবেন যে সিভিভি নাম্বার আছে, সেই নাম্বারটি আপনারা সবসময় কিন্তু মুছে রাখবেন বা কিছু দিয়ে ঢেকে রাখবেন। মনে করুন সেই ATM কার্ডটি আপনাদের হারিয়ে গেল এবং ATM কার্ডের নাম্বার এবং পাশাপাশি সিভিভি নাম্বার কোনো যদি প্রতারক পেয়ে যায় তাহলে কিন্তু অনায়াসেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে নেবে এবং আপনার ব্যাংকে জমানো টাকা কিন্তু অনায়াসেই কিন্তু গায়েব করে দেবে সেই ফ্রড ব্যক্তি বা জালিয়াতি ব্যক্তি। তো অবশ্যই আপনারা অ্যালার্ট থাকবেন। ব্যাংকের তরফ থেকে সবসময় জারি করা হয় অ্যালার্ট, যাতে আপনাদের সমস্ত ব্যাংকের যে তথ্যগুলো রয়েছে সেগুলো আপনারা কখনোই কাউকে শেয়ার করবেন না। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।